বিজেপির প্রতিনিধি দলকে মালঞ্চে আটকে দিল পুলিশ। সন্ত্রাস কবলিত সন্দেশখালী এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষদের সঙ্গে কথা বলার জন্য রাজ্য বিজেপির এসটি মোর্চার প্রেসিডেন্ট তথা বিধায়ক জলের মুর্মু সহ পনেরো জনের একটি দল সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিল কলকাতা থেকে। মিনাখার মালঞ্চর কাছে কলকাতা বাসন্তী হাইওয়েতে বিশাল ব্যারিকেড দিয়ে পুলিশ তাদের আটকে দেয়। পুলিশের সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কথাবার্তা বলার পর পুলিশ তাদের যেতে না দেওয়ায় তারা কলকাতা বাসন্তী হাইওয়ের ওপর রাস্তাতেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ দেখানোর পর তারা আবার কলকাতায় ফিরে যায়। তারা সন্দেশখালী এলাকায় আবার আসবে বলেও জানিয়ে যায়।
এই চামড়াটা কালো হয়েছে, এই রোদেতে খেটে কালো হয়েছে। আমরা সারাদিন খেটেছি, লম্ফর আলোয় পড়েছি, তারপরে এই জায়গাটা দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি যে আমার আদিবাসী মানুষ ওখানে বিপন্ন, তারা তাদের নিজেদের বাড়িতে শান্তিতে থাকতে পারছে না, কারো চুরি করেনি, কারো ডাকাতি করেনি। আদিবাসী মানুষরা অত্যাচার হচ্ছে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এটাই কি আমরা বর্তমানে ডেমোক্রেসি দেখছি? এটা কি তৃণমূলের ডেমোক্রেসি দেখছি আমরা? বলুন, আপনারা বলুন কি করতে হবে। বসে থাকবে না বিজেপি, বসে থাকবে না সারা পশ্চিম বাংলায়। কারণ আমরা অন্যান্য স্টেটে গণতন্ত্র কিভাবে রক্ষা করতে হয় সেটা আমরা দেখিয়েছি। সেখানে অন্য বিরোধী পক্ষকে কোনো এক ঘটনার জন্য আটকানো হয় না, একশো চুয়াল্লিশ ধারা করা হয় না। আপনার এখানে
আদিবাসী মোর্চাকে আদিবাসী মানুষের কাছে সন্দেশখালি যেতে দেওয়া হচ্ছে না। পুলিশ তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আদিবাসী প্রশাসনিক কার্যকর্তাকে সন্দেশখালি যেতে দেওয়া হচ্ছে না। পুলিশ তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
বিজেপি আদিবাসী মোর্চা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিজেপি আদিবাসী মোর্চা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই তৃণমূল সরকার দূর হটো, দূর হটো, দূর হটো। এই তৃণমূল সরকার দূর হটো, দূর হটো, দূর হটো। এই তৃণমূল প্রশাসন দূর হটো।